সোহেল, ভাইরাল সোহেল হিট করলো, অসাধারণ ভাবে একটি গুটি চলে গেছে এবং
এত সময় তুমি তো পরে ভয়েস দাও।
আস্তে করছি অসাধারণ ভাবে আমাদের সেই
আচ্ছা, এই যে দাগ নিচ্ছে না, তাহলে কি হবে?
দারুণ খেলা করছে ক্যারাম গুরু।
এরপরে তো দাগ না নিয়ে মারলে
কিং সোহেলের হাতে স্ট্রাইক। দেখা যাক কিং সোহেল, কিং সোহেল দেখা যাক গেম।
এই কালোর বাড়ি দিয়ে ওই সাদা মাথাটা
অসাধারণ শট।
এটা তুলে নে। এই গুটি এই জায়গা মারবি, আর স্ট্রাইক একবার মারবি, ওই গুটি ওই জায়গা যা পড়বি না, এই গুটিটা এই জায়গা মার, এই এই জায়গা এই জায়গা এই জায়গায়
পক্ষ নিচ্ছে কমিটি।
সে জীবনে কারোর কথা শুনে
কমিটি
বললাম না,
ওরে ওটি উঠে আর ওটি বসে
বললাম সে জীবনে কারোর কথা শুনেনি, আপনার কথা কেমন শুনবে
ক্লিয়ার করা কষ্ট।
তুমি এর সাথে খেলতে যাও, মালিক গুটি সরাচ্ছ, তুমি কি করতেছো এই ব্যাপার?
ও তালহা চমৎকার
এই শিওর গুটি এইটা খেলার, এটা তোল, এটাতে স্লিপ মার।
না,
এই এক গুটি ততক্ষণ আছে তোর প্রেশার কম আছে। আর ওই গুটি
ভাই, কর দরকার নেই, খেলুক।
কি ব্যাপার, কালাকে এটা চান্স দিয়ে দিচ্ছে দাঁড়া, কালার গেম খাওয়া দেবো।
হয়েছে,
ওই গুটি খেল
আগেটা খেলে আসতে হবে, আগেরটা
খেল খেল, টানা খেল, সব খেল, যা যা যায় সব সব দে, সব ওইটা ওইটা পিন কর।
লস হবে না।
কিসের লস হবে?
বুঝছে, ওরে ফাঁকা করে নিলে ভালো হতো না।
কিছু লস নাই, এর আগে খেলে নে, আগে এটা খেল, ওটা ডাবলে যাবে।
ওখানে একটা খেলে নিলে, আগেটা খেলে নিলে ফাঁকা হলে সামনে বাইরে থাকুন লাভ,
এটা খেল। হ্যাঁ সিগারেট দে। কালার এই বাড়ি বাইরে দাও, শোন এখানে যাই দেখা। না না, এই
সমস্যা আছে, শেখানোর দরকার নেই,
এরা তো খেলবি না দেখছি।
এমনি ইশারা দেবেন।
মুরব্বি আর আরামে ওই
কিছু কথা করা যায় কিনা।
আমার তো ক্লিয়ার না, আমার তো যায় একটা পয়েন্ট তো তুলে যায়, পয়েন্ট কমাইতে হবে।
স্লিপটা হবে তাহলে
দাগ নিলে একটা লোকেরও গুটি যাবে না, জানিস? একটা লোকেরও গুটি যাবে না, তুই বিশ্বাস কর। সোহেল, আগে রেটটা খেল,
দারুণ খেলছে কিং সোহেল।
যেটা ভালো মনে হয় তোর কাছে সেটা কভার দে,
কিং সোহেল বারো, ক্যারাম মেসি নীল।
যেটা ভালো মনে হয় সেটা কভার।
এটি ভালো মনে হয়, তুই হাতের করে ওইটি না যে এটি ভালো মনে হয়।
বারো বাই বারো পয়েন্ট হয়ে গেল।
ওইটি কালা জব কঠিন আছে। হ্যাঁ,
খেলা এরকম খেলা হইলো,
আজকে নরমেও গাড়ছে না।
আপনাকে টাকা শোধ দেবো না?
বিট মারবেন।
এক কোটি টাকা একটা লোক আগে ঘটক করে নিয়ে নিল।
এই কি বিট মারবেন?
এই টাকা যদি বের হয় দেশে কোনো ঘাটতি থাকবে না।
ওরে বাবা, এখন এদিক ই করেছে তো।
দুর্দান্ত একটি হিট করে দিল সেই কিং সোহেল।
বারো পাইছে কি মনে করছে? হ্যাঁ, তালাও বারো সেও বারো।
দোস্ত কার দেখতে হবে না।
এই এই ব্যাজের চাপটা এই পাশে যায় নাকি দেখ, কিন্তু খালি একদিক থাকে কিন্তু,
হ্যাঁ,
আর নাহলে এটা ওভারে খেলে দে।
ভাই ভিডিও হচ্ছে, ভিডিওতে
ভাই এটা তো জানে না,
সাদাটা একটু হলুদটা একটু তুলে দেন, হাতে লাগাছে প্রচুর, আরো তোলেন।
এটা ঢুকি গেছে।
এই কবে থেকে শোনা খাই
এই তো আজ দুই দিন তিন দিন
কত
আমার খাওয়া কই?
ওই চার ডলার মতো হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ ভালো যাইছে।
এর নামে হলে বারে বারে ব্লক।
শালার গাধার একবার ফাঁকি দিয়ে চলে যাচ্ছে রে, খালি বিটি মার ধর, খবর দেবেন কি দেবে?
একজন নাও আসতে পারে, তাহলে তার জন্য থাকবে না, এটা তো সবার জন্য করা
কভার আছে তো মার, সাদার মাথার বাইরে মারি ওই রেডটা মার,
তাহলে মিস্টেক হলে মিস্টেকই হয়ে যাবে।
ওইটাই খেল, উপর দিয়ে খেল। কভার দেবেন কি দে, সারাদিন বাল খেলতে এখানে বসে থাকবে।
কোথায় যায়?
শালার যন্ত্রণা শুরু হয়ে যেত তোর এই কভার হলে, জানিস?
আমার এক
ওর হচ্ছে দ্বিতীয় রাউন্ড এটা।
সালাম খেলায় দুর্নীতি হয়েছে, মিরাজের আর নাজমুলের পড়েছিল পরে আমার সাথে
এ ভাই একটু চুপ করেন না, কে বড়ি বেসান একটু কম বেসান মিয়া, খেলার ভিতরে এত কথা হলে না। লাল উঠবে, লাল উঠবে।
এই রেড খেল আগে, আগে এই পকেটে,
হ্যাঁ, বন্ধুর হাতে বড় দিলে ফেলে তোর সাথে আমি খেললাম না, খেললাম কি করে?
এই পকেটে এই পকেট রেট কেন? যেইটা ভালো কভার হয় সেটা দে, ওই যে ওইটা কভার দে।
গুরুদেব বাবার আমি রেট কোনটা মিস হচ্ছে দেখি, বুঝছো?
হ্যাঁ ব্যাসটা চাল চলে গেছে। প্রত্যেকটা গুটি তোর খেলতে হবে। দাঁড়া, এই এই সাদা দিয়ে ওই কালো দিয়ে ওই সাদাটা পিন করে দিয়ে দে,
পুলিশ
ছোট্ট করে করে থাক।
সুন্দর খেলা।
ভালো গেমটা দিয়ে একটু কষ্ট করে।
কাহিনী আজকে দেখাচ্ছেন, ওই ব্যানার নিচে লেগে গেছে, ওই ওপরে ইয়ে দেখা যাচ্ছে।
ওই বাস পড়ে গেছে, ওই যে ওই বাসটা তুমি ধরে ধরে খালি ঝোলো ওই দিন।
খাড়া কি মুরগির কথা শুনে একটু সোহাগ তোর মতো সেফ জোনে গেল, এটি খেললো না। এই আস্তে করে ব্যাসটার পকেট মার, কালার গায়ে যদি লাগে তো বাদ, বাড়ি চলে যাবে এখন।
হুম হ্যাঁ, এক মাস খেলবে।
এই দে গুটিটা দে মাঝখানে যায়,
আমি হারিয়েছি। মিরাজ খেলু
মার মার, মন চাইছে মার।
ভিডিও বন্ধ করে দি।
শর্ট
এটা তো মিস আছে নাকি?
বারো সাত উনিশ।
তালার এই বাড়ি যাওয়ার সুযোগ লাইন
উনিশ
ওই খাতার জন্য বেরিয়ে যাচ্ছে।
সরি ভাই,
করো করো, ওই যেমন সামা করো।
ও বাস কি করতেছেন? করছেন না ভিডিও?
কিং সোহেল দুর্দান্ত ভাবে রেডটি খেলে দিল। ও আমার ক্যামেরার সামনে এসে ভিডিও করতে।
শিওর খেল,
না না না,
ওই তলেরটা খেল, খেল গুটি মানে সাইডে গুটি গেছে আর মানে ডায়রিয়া শুরু হয়ে গেছে। আবির
কন্টেন্ট ক্রিয়েটর। হ্যাঁ ভালো আছেন?
মনে করলে হবে আবির সাথে বসার দিদি।
তালারে গেম তো আছে বলো কি আবার
আমি তো তোর হাতের প্লেয়ার তো আমি
হ্যাঁ সে একটু ভালো হয়।
চলে আসলে আইছে।
হ্যাঁ আবির আবিরের নাম ওটা নাকি?
না, আবির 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 অসুস্থ।
এ প্লেয়ার পাইছে বাহ, সোহেল ভাইয়ের সাথে
এত বেশি বুঝিস কে? কালার মিস আছে
কাপ আগেই নিয়ে আনিলে।
না, উনি
হ্যাঁ রে, উনিশ বাই বারো।
এই গুটির পরে
জায়গাটা জায়গায়
কই
না তা ভালো
একটা করে এক ম্যাচ।
কতক্ষণ লাগবে? আচ্ছা আচ্ছা,
একটা মায়ের কাছে গুটি গেলি কাম হয়ে গেছে।
আবেগের অর্ডার তো জাহিদ ভাই স্যার,
উনিশ উনিশ বাই বারো।
কার সাথে?
জাহিদ
কোন জাহিদ?
জাহিদ ভাই আবার কয়টা?
আবির নাম দিয়েছেন?
নাবির নাম দিনই।
এই জাহিদ
হাইব ভাইয়ের বড় হচ্ছে জাহিদ ভাইয়ের সাথে।
এদিকে যা, এদিকে আগে এটা খেল, এখন বাইরে এটা খেল।
গেম আছে, গেম দেন কিন্তু।
না, আমার কাছে নিলি কেমন?
গেমে দিতেন তো
হ্যাঁ
হাত কাঁপতে দিয়ে গেমটা দেন কিন্তু
গেমই তো রয়েছে।
এটা গেলেই গেম।
গেম দিবি না।
আপনি আর একবার সুযোগ দেন না, দেখি আরেকবার সুযোগ দেন।
রকি তুই ওর হারানোর জন্য এত পাগলা পাগলি খেলতেছিস কে তুই আর শুভ?
কারণ আছে খেলা তো লিখে দে পথ।
হারায় না জয় না তো, আমি তো বলছি দরকার নেই,
ও
এটা মার।
কথা বলার দরকার নেই।
ওরা তুই অফ থাক।
এবার হাত কাঁপছে কেন তো?
হ্যাঁ, তাহলে তুই ডিস্টার্ব করতে
এই এমন এমন করতেছে,
এই শালা তো শয়তান।
আরে আমি এখন গেলে দেখা যাচ্ছে নাকি?
উঠে যায়, অমন করে মারলে উঠে যায়।
এখানে
উঠে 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 আঙুল কি কেমন কাঁপছে,
তাহলে কিন্তু খুব ডিস্টার্ব করছে।
হ্যাঁ দোস্ত, সমস্যা নাই, আমি আছি।
হাত কাঁপতে কি বাবা,
সাতাশ। আমার চেক বই নেই,
যে সান সান গেম দিল না।
চেক বই
কার্ড নিয়ে যেতে হবে তাহলে এসে, তাছাড়া হবে না।
যে কোনো ইয়ের থেকেই তো করা যায়, ওরা একদিনেই তো চেক বই দেয়, ওই জন্য এবার আমি নতুন করে করে নেব।
একদিনই চেক বই দেয় না,
একদিনই চেক বই সম্ভবত দেয়
না এখন আর সেই চেক বই নেই, এখন ওই বাংলা চেক বই নেই, এখন ওই আপনার চেক বই একদম নামটাম হয়ে তারপর আসবে। কি কন ভাই?
না, আগে থেকে তো আমার অ্যাকাউন্ট করা, ওই অ্যাকাউন্ট যদি
হ্যাঁ
সোনালী ব্যাংকে এখনো
সোনালী ব্যাংক হবে, কিন্তু সব সব
আর ওইগুলো নন এমআইসি
ও সোনালী ব্যাংকে হবে, সোনালী ব্যাংক কিছু কিছু ব্যাংকে আছে।
এ গেম দিতে শুরু হয়েছে এখন। না তোর কোন চা পান
কালকে
সোহেল ভাই
আহারে
তোমার গেম হলে না হলে
খতম।
দুটোই আছে।
চা খাইতে পান দে।
আর
নাজমুলের সাথে পড়েছিল, নাজমুলের সাথে খেললো না।
এই সোহাগ ভাই এই কথা তো সারা জীবন বুঝে যাচ্ছে।
না না বলে কি করবো, আমার তো পড়িনি ওর সাথে।
না, দুই দুই বন্ধু এখন শত্রু হয়ে গেল।
হ্যাঁ
বন্ধু এখন শত্রু বলে গণ্য হলো।
দিয়ে দাও।
সোহেল ভাই রিল্যাক্সে খেলতে
তার আগেই গেছে, আর ঠেকানোর কিছু নেই।
অসাধারণ খেলা।
তাহলে
না, তাহলে বাড়ি গেল না।
বাড়ি যাচ্ছে দ্বিতীয় বাড়ি। ভাই আসসালামু আলাইকুম।
ওই দুটি গুটি তুলে নিয়ে গেল, সমস্যা নেই।
নেক্সট কবে আবার
এই আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই শুভ আর রকি রেডি আছে।
করে খালি আসতে পারি তুলে নে।
আপনার কি অবস্থা ভাই?
আর এরপর হচ্ছে জাহিদ ভাই আসছে, জাহিদ ভাই।
শুভ আর রকি ওরে
এই পকেটে তো বেরো আছে, তাও গেম।
আছি একটু কুষ্টিয়াতে ভাই।
গেম কত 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 আমার
তোমার ক্যান্টিতে বাদ
ছাব্বিশ।
ছাব্বিশ না,
আপনার ছাব্বিশ,
রানা ভাই একটু কুষ্টিয়াতে
তার এটি চলতেছে।
বারো আর নয়, বারো আর নয়, ওই পাঁচ ওয়ান বাদ দেন,
ওই পাঁচ পয়েন্টে তো গেম হয়ে যাচ্ছে।
ওই পাঁচ বাদ, ওই পাঁচ বাদ।
তাও চলে গেল।
কোন পাঁচ বাদ?
চলো চলো চলো।
আমি খুব চেষ্টা করেছিলাম।